আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, welcome করছি আমার ইউটিউব চ্যানেল থেকে। যে যেখান থেকে দেখতেছেন সবাইকে আন্তরিক ধন্যবাদ। আজকে যে কারণে মূলত ব্লগটা স্টার্ট করা, আমাদের একটা ম্যাচ আছে আমাদের ওমরপুর ইউনিয়ন থেকে জামাত ইসলাম থেকে সারা হয়েছে। এই টুর্নামেন্ট খেলতে আজকে আমরা যেতেছি। তো আমাদের যেতে হবে কালাপানিয়া বাজার, ওইখানে আমাদের ম্যাচ আজকে নয় নং ভার্সেস চার নং ওয়ার্ডে খেলা। চার নং কিন্তু খুব হার্ড দল, আমরা ইতিপূর্বে তাদের সাথে চারটা ম্যাচ চার দল খেলছে, চারোটা তারা হারছে। এটা যেদিন হারে তা বলা যায় না। তারপর বাকিনা বলতেছে যে মামা তোমরা হেরে যাবা, তারপর বলতেছে ঠিক আছে মাঠে যাই, চলেন। দেখে দেখতে আমাদের এলাকার কিছু সুন্দর ভিউ দেখে নিচ্ছি আমরা। আর আমাদের একটা ব্যাড লাক হচ্ছে কি, আমরা যখনই আমাদের যেদিনে খেলা থাকে না কেন ওই দিনে মাঠে বৃষ্টি হবে অথবা জ্বর হবে বা অন্য কোনো একটা ঝামেলা হবে, এই কারণে আমাদের ম্যাচগুলো মানে সুন্দরভাবে হইতেছে না। তো আজকেও বৃষ্টি হইতেছে, আকাশে খুব মেঘলা। তারপর আমরা রওনা হয়ে গেছি ভাবির দোয়া ক্রিকেট টিম। সকলে দোয়া করবেন আমাদের ভাবি ভাবির দোয়া ক্রিকেট টিমের জন্য। তো আমরা আগাচ্ছি, ধীরে ধীরে আগাচ্ছি, সামনের দিকে আমরা চলে যাচ্ছি। এটা হলো আমাদের এলাকার কিছু প্রাকৃতিক ভিউ এবং আমাদের এলাকার সৌন্দর্য আমরা তুলে ধরার চেষ্টা করতেছি। আর ক্যামেরা লড়তেছে, এই জন্য আমরা আন্তরিকভাবে দুঃখিত, বা হুন্ডার অনেক স্পিড ছিল, এই কারণে ক্যামেরা লড়তেছে, কিছু মনে করবেন না আপনারা। তো দেখতে থাকুন, আমাদের সাথেই থাকুন। দেখতে দেখতে আমরা মাঠে প্রায় কাছাকাছি চলে আসছি। আমরা লাইভ করবো বলছিলাম, লাইভটা যেহেতু করতে পারেন আমরা আন্তরিকভাবে দুঃখিত। প্রথম ব্যাটিং যারা করছেন তারা আমাদেরকে টার্গেট দিয়েছেন সাতাত্তর রানে দশ ওভারে। আমাদের ব্যাটিং ওপেনিং নামছেন মোহাম্মদ মমিন, আটান্ন নম্বর নাম্বার জার্সি। মমিন খুব প্রথম থেকে ভালো খেলার চেষ্টা করতেছিল, শট দেওয়ার চেষ্টা করতেছিল, যদিও আমাদের বাউন্ডারি হচ্ছিল না। আমাদের খেলাগুলো খুব কিন্তু সুন্দরভাবে আগানোর চেষ্টা করছে, তারা কিন্তু ফিল্ডিং খুব মারাত্মকভাবে ফিল্ডিং দিচ্ছে। এবং আমাদের প্রথম ওভার শেষে দলীয় রান সংখ্যা আমাদের স্কোর বোর্ডে দাঁড়ালো এক। মমিন ছয় ছয়টি বল খেলে শূন্য রান, এক রানও করতে পারে নাই। সিরাজে ওপেনিং আসছেন আমাদের মোহাম্মদ সিরাজ, ষোলো নাম্বার জার্সি, খুবই ভালো খেলেন, অত্যন্ত মারাত্মক শট খেলেন সিরাজ। আজকের ম্যাচে তার সবচাইতে অবদান বেশি। গতকালকে আমাদের একটা ম্যাচ ছিল, ওইখান থেকে সিরাজ পারফর্ম করে উঠে আসছে। দেখা যাক সিরাজ কি করতে আসছে। What a shot! Siraj প্রথম বলে চার মেরে দিয়েছেন। সিরাজ খুব অত্যন্ত ভালো খেলেন, বিশেষ করে লেগ শটগুলোতে আমাদের অত্যন্ত ভালো খেলতেছেন। আমাদের টার্গেট কিন্তু সাতাত্তর রান দশ ওভারে। আর এই দলের খুব ফিল্ডিংগুলো খুব কিন্তু হার্ড, আপনার সামনে দেখতে পারবেন তারা খুব ভালো ফিল্ডিং দিচ্ছে। আর আমাদের ওপেনিংও সিরাজ কিন্তু খুব মারমুখী ব্যাটসম্যান, সে কিন্তু অত্যন্ত ধীরে সহকারে মারতেছে। বেটে লাগলেই বাউন্ডারি, সিরাজের বেটে লাগার সাথে সাথে বাউন্ডারি চলে যাচ্ছে। যেহেতু ম্যাচ আর দর্শক ছিল প্রচুর দর্শক। দুই ওভার শেষ, রান সংখ্যা ষোলো। মোমিনুল ইসলাম আবার ক্রিজে, নন স্ট্রাইকে সিরাজ। মোমিন ট্রাই করতেছে বাউন্ডারির জন্য, বাট হচ্ছে না। ম্যানেদের হাতে হাতে যা পরে কোনো গ্যাপ হচ্ছে না, সব ম্যানেদের হাতে। আর তারা খুবই কঠোর পরিশ্রম করতেছে, ফিল্ডিং খুব ভালো করতেছে, তাদের বলগুলো খুব মারাত্মক। মমিনের প্রথম চার, মমিনের বেটে প্রথম চার আসলো। মমিন যদি ভালো খেলে আমাদের দল ভালো করার চেষ্টায়। এর ভিতরে একটা সিঙ্গেল রয়ে গেল এবং সিরাজ পরেও গেছেন। সবাই বাহবা দিতেছে যে সিরাজ তুমি ভালো খেলো। ও what a shot, four, what a googly, what a Siraj. তিন ওভার রান সংখ্যা সাতাশ রান বিনা উইকেটে। খুব ভালো আমাদের পার্টনারশিপ চলতেছে। মমিনও খুব ট্রাই করতেছে।
ওরা খুব ভালো ফিল্ডিং দিতেছে আজকে। ও মোমেন আউট, প্রথম উইকেটের পতন। মোহাম্মদ মিজান মাঠে নামছেন, সেভেন্টি ফাইভ। ও দ্বিতীয় বলে আউট মিজান, খুব ব্যাড লাক। আগের ম্যাচে গোল্ডেন ডাক মারছেন। সাইড ওভারে রান সংখ্যা সাতাশ রান, দুই উইকেট। ও মাই গড, সিরাজ ফর্মে থাকা সিরাজ আউট হয়ে গেলেন। মাঠে নামলেন নিহাদ, চার নাম্বার জার্সি। দেখা যাবে এক রানের বিনিময়। মাঠে এখন যে দুজন আছেন দুজন কিন্তু খুব স্ট্রাইকে ভালো খেলেন, তারা কিন্তু গোল ক্রিজে পাশে বসে মারেন না, শুধু স্ট্রাইকে মারেন। দেখা যাক কি হতেছে। আর একটা কথা আগে থেকে বলে নিই, আমরা কিন্তু আজকে এই ম্যাচ হেরেছি আমাদের এই দুজনের কারণে। ওনারা খুব শুরু থেকে বল খেলে মানে রান করতে পারেন নাই, তারা চেষ্টা করছেন, বাট এক স্ট্রাইক দিয়ে রান তোলা কিন্তু খুবই আহামরি ব্যাপার। আর আম্পায়ারদের কিছু ভুল সিদ্ধান্ত ছিল, যেটার কারণে আমরা আর ম্যাচ আগানো সম্ভব হচ্ছে না। আমরা আগে দুটা ম্যাচ খেলছি, দুটোটা ম্যাচ ব্যাড লাক হেরে গেছি, দুটোটা ম্যাচে আমরা জেতার কাছাকাছি যে হেরে গেছি। ও what a four. পাঁচ ওভারের রান সংখ্যা বত্রিশ রান, বাকি পাঁচ ওভারে আমাদের রান সংখ্যা প্রয়োজন হলো সাতান্ন রান। দেখা যাক কি হয়। আমাদের চুয়াত্তর নম্বর যে ভাইটা, আমরা তাদেরকে আজকে প্রথমে খেলাচ্ছি, তার প্রথম বলাটা চার মারলেন। ওভার শেষ, ওভার ধীরে ধীরে ওভার চলে যেতেছে, কিন্তু বাট আমাদের মায়ের হইতেছে না। ওরা ট্রাই করতেছে, বাট ম্যান ম্যানের সামনে সামনে যাচ্ছে। আপনারা যদি একটু খেয়াল করেন, অফ সাইডে কোনো ম্যান নাই। লেগ সাইডে যদিও আমাদের ক্যামেরাম্যান দেখাইতে পারে না, লেগ সাইডে কোনো ম্যান নেই, সব ম্যান স্ট্রাইকে তাদের। তার ভিতরেও একটা চার। ছয় ওভার শেষে দলীয় রান সংখ্যা চল্লিশ রান, তিন উইকেট। নাহিদ ভাই খুব চেষ্টা করতেছে, ভালো একটা শট, ফোর রান। খুব মানে চেষ্টার খুবই কমতি ছিল না, তবে এক স্ট্রাইক হওয়াতে আমাদের ঝামেলা হয়ে গেছে, এখানে আমরা পারতেছিলাম না তাদের জন্য। আর তারা খুব মারাত্মক ফিল্ডিং দিছে, বিশেষ করে তাদের প্রশংসা করতেই হবে। আরও একটি চার, আর একটি চারের মুখোমুখি হলো। সাত ওভার রান সংখ্যা পঞ্চাশ, তিন ওভারের রান সংখ্যা দরকার হলো আমাদের সাতাশ রান। এই মুহূর্তে যদি ডট খেলে বলেন দলের প্রয়োজনের সময় আর হয়েছে গোল ক্রিজ টুর্নামেন্টে লং ক্রিজ নাম, কি অবস্থা হবে। আমাদের এই দুজন যদি আরেকটু ভালো খেলতে পারতেন তাহলে মনে হয় আমরা আজকে ম্যাচটা জিতে যেতাম। তারপর আপনাদেরকে দেখে আমরা ফুল ম্যাচ দেখানো সম্ভব হচ্ছিল না, because আমাদের এখানে কারেন্ট ছিল না, এই কারণে আমরা ফুল ম্যাচ দেখাইতে পারি না, এই জন্য আমরা দুঃখিত ভাই। তাও হাইলাইটস কিছু টান টানে দেখাইতেছি। এই যে চুয়াত্তর নম্বর ভাইটা কিন্তু খুব বল খেয়ে ফেলছেন, অনেকটি ডট খেলছেন, যে ডটের কারণে আমাদের ম্যাচ হারতে হয়েছে। নাহলে তিন ওভারে সাতাশ রান এটা কিন্তু গোল ক্রিজের ব্যাপার না, এক হিসাবে হয়ে যায়। আট ওভারে রান সংখ্যা পঞ্চাশ, এই ওভার মিডল গেছে সম্পূর্ণ, লাগে দুই ওভারে সাতাশ রান। দেখা যাক, নাহিদ বারো বলে সাতাশ রান আমাদের প্রয়োজন। নাহিদ ভাই জাস্ট একটা ফোর হলো, দেন নাহিদ ভাই চেষ্টা করছে, নাহিদ ভাই আউট হয়ে গেছেন, আর আমাদের আর ভিডিও করা হয় নাই, যে কারণে আমরা ম্যাচটা হেরে গেলাম। লাস্ট ওভারে বিশ রান প্রয়োজন ছিল, রান হলো ষোলো রান। আর আমার বাগিনা সাইদ ফোনটা চলে চলে যাচ্ছে, আমাদের আমাকে নিয়ে চলে যাচ্ছে আর বলতেছে যে তোমাদের দ্বারা হবে না, তোমাদের ভাবির দোয়া ক্রিকেট টিমের এই অবস্থা হবে। তো আমি বলতেছি সমস্যা নাই, সামনে ম্যাচ জিততে হবে। তো আর আমি মজা করতে করতে চলে যাচ্ছি। তো আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন সামনে ম্যাচগুলো যেন ভালোভাবে জিততে পারি। আর পাঁচটা যদি আমরা উইন হতে পারি তাহলে আমরা সেমিফাইনালে যাবো। পাঁচটা ম্যাচের ভিতর পাঁচটাই উইন হতে হবে। তো সবাই আমার জন্য দোয়া করবেন, আর আমাদের চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করে দিবেন, আর কমেন্ট বক্সে জানাবেন কার খেলাটা সবচেয়ে বেশি ভালো লাগছে। আর আমি বিশেষ করে গোল্ডেন ডাক মারছি, বোলিংয়ে খুব বাজে করলাম, দুই ওভার সাতাশ রান দিলাম। তো সবাই দোয়া করবেন আমাদের জন্য। আসসালামু আলাইকুম।